আসসালামু আলাইকুম। আমার পেজের সব থেকে সব থেকে সব থেকে বেস্ট একটা ক্রিম, সেটা হলো Luxury saffron cream. গত কয়েক মাস, এই যে ঈদের পর থেকে এই পর্যন্ত কয় মাস হয়েছে খেয়াল নাই, কিন্তু আমার এই ক্রিমটা স্টক আউট ছিল। তো এত এত মানে সবাই সব আপুরা মন খারাপ করেছে, কিছু আপুরা কান্না পর্যন্ত করেছে এই ক্রিমটা কবে আনবা। কোনোভাবেই এই ক্রিমটা পাচ্ছিলাম না। জাস্ট এক কার্টুন ক্রিম পেয়েছি, যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। মাত্র এখানে দুইশো পিস ক্রিম আছে, আপনারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা স্টক আউট হয়ে যাবে আর আপনাদেরকে আমি দিতে পারবো না। জাস্ট আমি এটা বুস্টিংও দিব না, আপনারা হচ্ছে এটা নিয়ে নেবেন। যারা যারা আগে নিয়েছিলেন ভালো রেজাল্ট পেয়েছেন। জাস্ট অসম একটা ক্রিম। ক্রিমের কার্যকারিতাটা বলি, এই ক্রিমের মানে এই ক্রিমে আপনার স্কিনের ব্রণ থেকে শুরু করে ব্রণ, মেস্তা, যে কোনো কালো দাগ, গর্ত, এগুলো নিমেষে দূর করে দিবে মাত্র চোদ্দো দিনের ভিতরে, এবং স্কিনটা পুরো গ্লাসি হয়ে যাবে। অন্য সব ক্রিম ইউজ করে কিন্তু স্কিনটা খুব দ্রুত ফর্সা করা গেলেও স্কিন কিন্তু একদম রিফ্রেশ, স্মুথ, পোর মিনিমাইজ করে স্কিনটা গ্লাসি করা সম্ভব হয় না। কিন্তু এটা ড্যামেজ রিপেয়ার করে আপনার স্কিনটা একদমই গ্লাসি করে দেয়। আপনার স্কিনে যত বছরের মেস্তা থাকুক, ব্রণ থাকুক, ড্যামেজ থাকুক, সব কিছু দূর করে স্কিনটা ইমার্জেন্সি লেভেলে ফর্সা করে দিবে। এবং এই ক্রিমের টেক্সচারটা এত জোস, মাখনের মতো, এটা ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, লাইটের আলো পড়েছে, কিন্তু এত এত ভালো একটা ক্রিম আপনি জিন্দেগিতে কোথাও পাবেন না। এটা আমি আপনাকে হলফ করে বলতে পারি, এই ক্রিমের উপরে আপনি কোনো ক্রিম পাবেন না। জাস্ট একটা জাদুর ক্রিম। আপনারা এটা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোতে এবং ইনবক্স করবেন এবং ফেসবুক, ইউটিউবে নক করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।